মালয়েশিয়ায় বাংলাদেশি সকল প্রবাসী এবং পর্যটকদের প্রাণকেন্দ্র কুয়ালালামপুরের মিনি ঢাকা বুকিত বিনতাংয়ে বাংলাদেশি প্রবাসীদের জন্য দেশীয় খাবারের নতুন রেস্তোরাঁ যাত্রা শুরু করেছে। মালয়েশিয়া বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের অংশগ্রহণে দেশীয় রসনার তৃপ্তি মেটাতে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে শুভ উদ্বোধন করা হয় এলিট রেস্তোরাঁর। রাজধানী কুয়ালালামপুরের বাংলাদেশি অধ্যুষিত বাণিজ্যিক এলাকা বুকিত বিনতাংয়ে সহস্রাধিক প্রবাসী বাংলাদেশির অংশগ্রহণে মিলাদ মাহফিলের মাধ্যমে এর উদ্বোধন করা হয়। মালয়েশিয়ায় এলিট ক্লাব এই এলিট রেস্টুরেন্ট পরিচালনায় রয়েছে। মালয়েশিয়ার রেস্তোরাঁ সংখ্যার দিক থেকে দক্ষিণ এশিয়ার যে কোনো দেশের চেয়ে এগিয়ে। স্বাদ, পরিষ্কার পরিচ্ছন্নতা সহ গুণগত মান কঠোরভাবে নিয়ন্ত্রণ করে ডিবিকেএল নামে একটি সরকারি সংস্থা। এজন্য বিশ্বের বিভিন্ন দেশের পর্যটকরা ভিড় করেন এসব রেস্টুরেন্টে। লক্ষাধিক বাংলাদেশি কর্মীর কর্মসংস্থান হয়েছে এই খাতে। এ বিষয়ে প্রবাসীরা বলেন,
বাংলাদেশি বাঙালিয়ানা রান্না একটা রেস্টুরেন্ট করাতে আমরা প্রবাসীরা মালয়েশিয়া যারা অবস্থান করছে আমরা অনেক আনন্দিত এবং খুশি। আমরা চাই এই রেস্টুরেন্ট গুণে মানে স্বাদে খাবার তৈরি করে বাংলাদেশ মালয়েশিয়ার সাথে যেন আরও সুসম্পর্ক গড়ে তোলে। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা মালয়েশিয়ার বুকে বুকিত বিনতাং যে এলাকা বাঙালিদের প্রচুর রেস্টুরেন্ট আছে, কিন্তু অনেক রেস্টুরেন্টের মাঝেও আমরা একটা ভালো রেস্টুরেন্ট অনেক দিন থেকে খুঁজছি যেখানে ভালো খাবার পাওয়া যাবে, বাঙালিয়ানা, 16 আনা বাঙালিয়ানা, সেটা পূরণ করতে আজকে শুভ উদ্বোধন হচ্ছেন এলিট রেস্টুরেন্ট। আমি প্রবাসী বাঙালিদের পক্ষ থেকে এবং আমাদের কমিউনিটির পক্ষ থেকে এলিট রেস্টুরেন্টের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। আশা রাখি আপনারা যারা প্রবাসীরা আছেন এলিট রেস্টুরেন্টে এসে আপনাদের মন মতো সুস্বাদু খাবার খেতে পারবেন। এখানে বাংলাদেশ থেকে অনেক আসেন টুরিস্টে, আপনারা ভালো উন্নত মানের একটা রেস্টুরেন্ট খুঁজছেন, সে আশা আকাঙ্ক্ষার থেকে এলিট ক্লাব থেকে এখন এলিট রেস্টুরেন্ট করছে।
Elite restaurant and cafe Malaysia kuala lumpur এ আমরা আজকে শুরু করতে যাচ্ছি। আজকের এই শুভ উদ্বোধনে আপনারা যারাই উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমরা মালয়েশিয়াতে অলমোস্ট 2.5 মিলিয়ন বাংলাদেশি আছি। আমরা সুদূর অনেক দূরে চিন্তা ভাবনা করে আমরা বাংলাদেশি মানুষ, মাঝে বাতে বাঙালি, আমরা বাংলাদেশি খানা পছন্দ করি। আমরা এলিট রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে যথাসম্ভব চেষ্টা করব আপনাদেরকে বাংলাদেশি খানা পরিবেশন করার জন্য। Not only Bangladeshi, যারা মালয়েশিয়া আছেন তাই নয়, যারা বাংলাদেশ থেকে আসবেন, বিভিন্ন দেশ থেকে আসবেন, সবাইকে স্বাগতম আমাদের elite restaurant and cafe.
Malaysian ও বাংলাদেশি খাবারের মশলা এবং স্বাদ ও গন্ধের মধ্যে কিছু তফাৎ রয়েছে। এজন্য বাংলাদেশি পর্যটকরা মালয়েশিয়াতে এলেই মালয় খাবার খেতে পারেন না। তাছাড়া অনেক প্রবাসী বাংলাদেশিও মালয় খাবারে অভ্যস্ত হতে পারেন না। মালয় রেস্তোরাঁয় বাঙালি খাবার তৈরিও হয় না। তারা মশলা খুবই কম ব্যবহার করে রান্নায়। এখন একমাত্র ভরসা কুয়ালালামপুরের বাংলাদেশি রেস্তোরাঁগুলো। কর্মক্লান্ত প্রবাসীরা দেশীয় খাবারের রসনার তৃপ্তি মেটাতে বাংলাদেশি খাবারের রেস্তোরাঁগুলোতে ভিড় করেন। রাজধানী কুয়ালালামপুরের কোতারায়া এবং বুকিত বিনতাং কমার্শিয়াল এলাকায় প্রায় লক্ষাধিক বাংলাদেশি প্রবাসী অবস্থান করেন। তাদের মাঝে উন্নতমানের দেশীয় খাবারের স্বাদ পৌঁছে দিতে এলিট রেস্টুরেন্ট যাত্রা শুরু করল। মালয়েশিয়া বাংলাদেশি প্রবাসীদের সংখ্যা প্রায় ১৫ লাখের ঘরে। এ সংখ্যা দিন দিন বাড়ছে। তবে বাংলাদেশিদের সংখ্যা অনুযায়ী ভালো মানের রেস্তোরাঁ খুবই কম। প্রত্যেক প্রবাসীদের সারাদিনের হাড়ভাঙা খাটুনির পর নিজেদের রান্না নিজেদেরই সারতে হয়। অনেক সময় প্রবাসীরা অতিরিক্ত ওভারটাইম কাজ করার পর রান্না করার শক্তিও পান না। তখন বাংলাদেশি রেস্তোরাঁগুলো একমাত্র ভরসা।
চেষ্টা করব, আমাদের সর্বোচ্চ চেষ্টা করব যে দেশীয় যে স্বাদ, আমরা দেশের থেকে শেফ নিয়ে আসছি এবং দুবাই থেকে একজন শেফ নিয়ে আসছি এবং আমরা চেষ্টা করব দেশীয় যে স্বাদ, ওই স্বাদ সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য।
বাংলাদেশি প্রবাসী যারাই পুরো সারা মালয়েশিয়া থেকে যে যেখান থেকে আসছেন সবার প্রতি আমাদের আমন্ত্রণ থাকবে যে আমাদের রেস্টুরেন্টে আমরা একবার হলেও খাওয়া দাওয়া করার পর আমাদের ফুড রিভিউ করবেন এবং আমাদের যদি খাবার দাবারের কোনো ভুল ত্রুটি হয় আপনারা কমেন্ট করবেন। সেই সাথে সাথে দেশ থেকেও যারা মালয়েশিয়াতে ঘুরতে আসবেন, ট্যুরিস্টে আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, আমাদের এখানে সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে খাবার দাবার ব্যবস্থা করা হয়েছে। আপনারা ফ্যামিলি এবং ভাই বন্ধু সবাইকে নিয়ে আসার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আসবেন এবং দেখবেন।
আমাদের এই রেস্টুরেন্ট করার উদ্দেশ্য একটাই, আমরা দেশের একদম সুস্বাদু খাবারের গুণগত মানে এবং দেশের মায়ের হাতের স্বাদের মতো হয়তো বা আমরা করতে পারবো না, কিন্তু আমাদের যথেষ্ট চেষ্টা থাকবে যেন মায়ের স্বাদে আমরা প্রবাসের মাটিতে অন্তত আমরা ভোজন রসিকরা যারা ভালোভাবে ভোজন করতে পারি। আমরা এলিট ক্লাবের এই রেস্টুরেন্ট থেকে আমরা সুলভ মূল্যে সবাইকে সুস্বাদু খাবার দেওয়ার প্রাণবন্ত চেষ্টা করব। সবাই আমাদের এলিট রেস্টুরেন্টের জন্য দোয়া এবং শুভকামনা জানাবেন। ধন্যবাদ।